এত সুন্দর রেসিপিটা, খুব সুন্দর রেসিপিটা, আর এত দি সুন্দরভাবে বানানো যায়, খেতেও খুব সুন্দর, ছোট থেকে বড় সবারই কিন্তু পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, খুব সহজ সরলভাবে রেসিপিটা, আর এটা খুবই পছন্দ হবে সবার রেসিপিটা। আর আমি কি দিয়ে বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা হলো রুটি দিয়ে বানাচ্ছি। যে রুটিটা আমরা বেঁচে যাই, অনেক সময় খেতে পারি না, অনেক রুটি হয়ে গেলে ফেলে দিয়ে যাচ্ছে। রেসিপিটা খুব সুন্দরভাবে বানানো যাবে। চলুন দেখা যাক আজকে আমি কি করে রেসিপিটা শেয়ার করছি। দেখুন, এখানে আমার রুটি হয়েছিল, রাতে রুটি ছিল, এই রুটিগুলো আমি বেঁচে গেছিলো, এই রুটিগুলো দিয়েই আজকে আমি রেসিপিটা শেয়ার করছি। দেখুন, এখানে আমি রুটিগুলো নিয়ে নিয়েছি। এবার এই রুটিগুলোকে আমি ছিঁড়ে নেবো। এখানে আমি রুটিগুলোকে ছিঁড়ে নিচ্ছি, আর কটা রুটি নিচ্ছি নিচ্ছি সেটাও আমি বলে দেবো। দেখুন, এখানে আমি রুটিগুলোকে ভালো করে ছিঁড়ে নিচ্ছি। কটা রুটি নিয়েছি, ছটা রুটিকেই আমি একইভাবে ছিঁড়ে নেবো। ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে নিলে ভালোভাবে এটা বানানো যাবে, ওই জন্য আমি একটু ছোট ছোট করে নিচ্ছি। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই রুটিগুলোকে আমি মিক্সির জারে দিয়ে দিচ্ছি। আর এই মিক্সির জারেতে আমি এটাকে একটা পাউডারের মতো বানিয়ে নেবো। খুব পাউডার হবে না, তবুও ভালো করে পাউডারের মতো আমি বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়ে ফিরে আসছি। এখানে আমি কিন্তু রুটিটাকে ভালো করে কিন্তু গুঁড়িয়ে নিয়েছি। এই দেখুন, এরকমভাবে কিন্তু খুব মিহিভাবে কিন্তু আমি গুঁড়াইনি। এখানে কিন্তু একটু হালকা দানা দানা ভাব রয়েছে। খুব মিহিভাবে গুঁড়ালে কিন্তু একটা ডেলা ভাব এসে যাবে, ওই জন্য আমি একটু মিহি করে একটু দানা ভাব রেখে আমি গুঁড়িয়ে নিয়েছি। এবার একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার ঢেলে দিচ্ছি। আর এই নাস্তাটা এত সুন্দর, ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। রুটি ফেলে দিয়ে যাচ্ছে, এই নাস্তাটা বানানো খুবই সুন্দর লাগবে। এখানে আমি সব রুটিটার পাউডারটা দিয়ে দিলাম এখানে। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি। এখানে তিন চার ভাগের তিন ভাগ আমি কিন্তু সুজি নিয়ে নিয়েছি। আমি কিন্তু বাটিটা ভর্তি করিনি। এবার সুজিটাও আমি এখানে দিয়ে দিলাম। এখানে এবার সুজিটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আরেকটা জিনিস দেবো। এবার এখানে আমি দই দিয়ে দিচ্ছি। এখানে আমি দইয়ের ভাগটা দিচ্ছি। যেই বাটিটার মাপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিটার মাপে আমি কিন্তু হাফ বাটি দই দিয়ে দিচ্ছি। এখানে এখানে চামচের মাপেতে আমি পাঁচ চামচের মতো আমি দই দিলাম। এবার এইটাকে ভালো করে মিশিয়ে নেবো। আগে আগে এটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে দইটার সাথে।
এখানে কিন্তু আমি সবগুলো মাখিয়ে নিয়েছি, সুজিটা, দইটা পুরো আর যে আর রুটিটা বা পাউডারটা বানিয়ে পুরো মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। কেন এটাকে একটু পাতলা করে নিতে হবে, খুব পাতলা করা চলবে না। এখানে আমি জলটা দিয়ে ভালো করে আমি কিন্তু ঘেটে নিচ্ছি, আর এটাকে আমি ভালো করে ঘাঁটবো। আর আমি বেটারটা আমি বানিয়ে দেখাচ্ছি যে কীরকমভাবে বেটারটা বানাতে হবে। এখানে আমি কিন্তু ভালো করে ঘেটে নিয়েছি। এই দেখুন জলটা দিয়ে এরকমভাবে কিন্তু আমি বেটারটা বানিয়েছি। এই দেখুন বেটারটা খুব পাতলাও নয় আর খুব পুরোভাবে বানাইনি। এবারে এটাকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে দিয়ে দেবো। কেন রেস্টে দিচ্ছি? এই জন্যেই সুজিটা আছে, সুজিটা একটু ফুলে যাবে, ওই জন্য আমি রেস্টে এখানে দিয়ে দিচ্ছি। এখানে এবার ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি, পাঁচ মিনিট বাদে আমি ফিরে আসছি। এখানে পাঁচ মিনিট হয়ে গেছে, আমি কিন্তু খুলে নিয়েছি। আর বেটারটাই এই দেখুন এরকমই হয়েছে। এবার আমি এর মধ্যে কিছু জিনিস মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে মশলা দিচ্ছি স্বাদ অনুযায়ী, আমি কিন্তু নুন দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে রুটির পরিমাণটা আমরা কম বেশি করেই নিতে পারেন। হাফ চামচের মতো আমি একটু হলদি পাউডার দিচ্ছি, আর একটু হাফ চামচের একটু বেশি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এখানে। হ্যাঁ, দিয়ে এইগুলো দিয়ে একটু ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি সবগুলো দিয়ে। এবার আপনারা ঝালটা যদি কম খেতে চান সেখানে কিন্তু ঝালের পরিমাণটা কিন্তু কম করে দিতে পারেন। কিন্তু এখানে ঝালের পরিমাণটা আপনারা কেন আমি আগে কম করে নিতে বলছি, এখানে কিন্তু আমি আরও কোন লঙ্কা অ্যাড করব, সেই জন্য সেই হিসাবে আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। এখানে কিন্তু আমি ভালো করে কিন্তু বেটারটা গুলে নিয়েছি, সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছু সবজি অ্যাড করে নিচ্ছি। আমি গাজর কুচিয়ে রেখেছিলাম ছোট ছোট করে, এখানে গাজর নিয়ে নিয়েছি। এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি ছোট করে কুচিয়েছিলাম, সিমলা মির্চিও নিয়ে নিয়েছি ছোট করে কুচিয়ে, আর পেঁয়াজটাকেও কিন্তু কুচি করেছি। আর আমি আগেই কিন্তু বলেছি যে আমি লঙ্কা অ্যাড করব। এই দেখুন কাঁচা লঙ্কা আমি অ্যাড করেছি, ওই জন্য আমি কিন্তু ঝালের পরিমাণটা আমি আগেই বলেছি, দেখে শুনে নেবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে কিন্তু কুচি করে নিয়েছি ছোট ছোট করে, আর সব জিনিসগুলোই কিন্তু ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এখানে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি করে নিয়েছি। সব সবজিগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। সবগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে এইটাকে আমি পুরো ঘেটে নেব। এখানে জলের প্রয়োজন হলে কিন্তু জলটা কিন্তু দিতে হবে, কেন সবজি দেওয়ার পরে কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে, ওই জন্য কিন্তু এখানে জল দিতে হবে। কিন্তু আমার এখানে পারফেক্টভাবে রয়েছে, কিন্তু আমি এখানে জলটা দিচ্ছি না। এবার এটাকে আমি কিন্তু ভালো করে ঘেটে নেবো। সব সবজিগুলো কিন্তু ভালো করে ঘেটে নিতে হবে। আর বেটারটা গুলে নিয়েছি। এবার আমি এখানে ইনোর প্যাকেট দিয়ে দিচ্ছি। ইনোর বদলে আপনারা বেকিং সোডাও দিয়ে দিতে পারেন। বেকিং সোডা হাফ চামচ দিয়ে দেবেন। আমি এখানে এক চামচ এক প্যাকেট ইনোর দিয়ে দিলাম।
ইনো বাড়িতে যদি না থাকে তখন বেকিং সোডাটা দিয়ে দেবেন হাফ চামচের মতো, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে একইভাবে। এবার এর মধ্যে আমি কিন্তু একটু জল দিয়ে দিচ্ছি। এরকম জলটা দিয়ে এবার আমি ভালো করে এটাকে আমি এবার ঘেঁটে নিচ্ছি। আর এটাকে কিন্তু ভালো করে ঘাঁটতে হবে, পুরো যেন ভালো করে মিশে যায় এর সাথে। আর মিশতে গেলে মিশে গেলে কিন্তু এটা অনেকটা একটু হালকা হালকা হয়ে যাবে। এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এটা আপনারা একটু মানে গর্ত টাইপেরও বানিয়ে বসিয়ে নিতে পারেন, আমার কাছে ছিল না এরকম চ্যাটকা টাইপের, আমি একটু বানিয়ে নিচ্ছি, মানে তাওয়াটা বসিয়ে নিয়েছি। এখানে এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প করে তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা গরম হতে হতে আমি এখানে জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিলাম, সাদা তিল দিয়ে দিচ্ছি অল্প করে, সর্ষে দিয়ে দিচ্ছি এখানে, কালো সর্ষে দিয়ে দিলাম, আর গোটা ধনে দিয়ে দিচ্ছি এখানে। এটা গর্ত হলে কি বাটির মধ্যে দিয়ে দিলে পুরোটা বেশ ছাড়িয়ে যেত। সামান্য পরিমাণে কারি পাতা দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু আমার চেয়ে একাশি করে নিচ্ছি যাতে তেলটা চারিদিকে লেগে যায়। আর এই জিনিসটা বাটিটায় থাকলে কি হয়, গর্ত জিনিসটা হলে সব জিনিসটা পুরো তেলের মধ্যে ভেসে যাবে। এই দেখুন আমার কিন্তু এখনো তাওয়াটা ঠিক ঠিক তাতে না, ওই জন্যে এই তাওয়াটা তেতে গেলে কিন্তু এগুলো পুরো ভাজা হয়ে যাবে। এই দেখুন তেলটা দেওয়া মাত্রই কিন্তু তাওয়াটা গরম হয়ে গেছে, এই জন্য একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু যে আমি বেটারটা বানিয়েছিলাম বেটারটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে কিন্তু আমি একটু বড় করে দিয়ে দিচ্ছি, আর এটাকে কিন্তু একটু চারিদিকে ফেলিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি খুব মোটা করব না। এই দেখুন এরকমভাবে আমি একটু গোল করে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ততক্ষণ আমি অপেক্ষা করব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর এই দেখুন পুরোটা কিন্তু শুকনো হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি উল্টে দেবো। আর এটা দেখুন ঢাকনের জলটা পড়েছে বলে ছিটকাচ্ছে বলে পুরো তার চারদিক থেকে ফটফট করে আওয়াজ হচ্ছে। তেলটা আমি দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি আস্তে আস্তে উল্টে নেবো। এই দেখুন আস্তে আস্তে হাত লাগালেই কিন্তু এটা উপর দিকে উঠে যাবে। এই দেখুন এটাকেও আমি উল্টে দিয়েছি। এবার এইটাকেও আমি কিন্তু পেছন দিকটাও কিন্তু লাল করে একটু ভেজে নেবো। এখানে কিন্তু আমি উল্টে দিয়েছি, এই দেখুন উপর দিকটা কেমন লাল লাল হয়ে গেছে। এবার আমি কিন্তু এটাকে তুলে নিচ্ছি। এই দেখুন আমি প্লেটে তুলে নিয়েছি। একইভাবে কিন্তু সবগুলো কিন্তু বানিয়ে নেবো। এখানে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দরভাবে বানানো হয়েছে। আর এইটা আমি কিন্তু ছিঁড়ে দেখাচ্ছি। আর এটা তো সসের সাথে খেতে খুবই সুন্দর লাগবে, কিংবা টমেটোর চাটনিও বানাতে পারেন। আর আরেকটা জিনিসও বানাতে পারেন, যেটা কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে যে চাটনিটা বানায় সেটাও বানাতে পারেন। এই দেখুন কতটা নরম হয়েছে, আর এই দেখুন কত সুন্দর। আর এইটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, এই দেখুন ভিতরটা কত সুন্দর।
কতটা সফট আর খেতেও খুব সুন্দর, মনেই হবে না যে এটা রুটি দিয়ে বানিয়েছি, এত সুন্দর দেখতে আর খেতেও খুব সুন্দর। যেটাকে বুঝতে পারবেন যে এটা বাসি রুটি দিয়ে বানানো হয়েছে বলে কেউ বুঝতেই পারবে না। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলুন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকুন।